হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো গাইস, আমরা আগের ভিডিওটিতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনারা একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা বাইন্যান্স থেকে টাকা withdraw করে নগদ বা বিকাশ টাকা নেবেন। তো আর যারা আছেন Poppo live করেন, আপনারা Poppo live যারা করেন কিভাবে Poppo থেকে বাইন্যান্সে টাকা আনবেন, বাইন্যান্স থেকে আপনারা কিভাবে বিকাশ বা নগদে টাকা নেবেন, এটাও আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। তো গাইস, আমরা বেশি কথা না বলে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব।
আমরা মোবাইল স্ক্রিনে আসার পর আমরা বাইন্যান্স অ্যাপসটিতে চলে যাব। বাইন্যান্সে আসার পর আমরা ওয়ালেট অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা ডিপোজিট অপশনে ক্লিক করব। আমরা চার্জ দিয়ে বা ইউএসডিটিতে ক্লিক করব। এখান থেকে আমরা একটি টন সিলেক্ট করব, এটা হচ্ছে বিএনবি স্মার্ট চীনা বিইপি টোয়েন্টি। আমরা এটা এখানে কপি করে নেব। কপি করার পর আমরা উইথড্র অপশানে আসব। উইথড্রতে আসার পর আমরা ওয়ালেট অপশানে এখানে কপি করে পেস্ট করে দেব। তারপর সাবমিট করে দিব। এখানে সাবমিট করার পর আমরা এখন আমরা Poppo থেকে টাকাটা withdraw করব। আরেকটি কথা, এখান থেকে কিন্তু আপনারা নয় ডলার তুলতে পারবেন না। আপনাদেরকে তুললে দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার এরকম করে ডলার তুলতে হবে। আপনারা দশ ডলারের নিচে তুলতে পারবেন না এবং কি এর মাঝখানেও তুলতে পারবেন না, মানে একটি সংখ্যা লাগবে, দশ ডলার, বিশ ডলার বা একশো ডলার এরকম সংখ্যা লাগবে। তো আমরা ডলারটি আমাদের অ্যাকাউন্টটিতে ট্রান্সফার করে দিয়েছি। এখন আমরা চেক করব আমাদের যে ডিটেলসটি আছে, আমরা ওই ডিটেলসটা চেক করব। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আমাদের দশ ডলার পাঠানোর জন্য রিকোয়েস্ট করা হয়েছে। আমরা কিছুক্ষণ পর আসব, আমাদের ডলারটি কিন্তু অ্যাকাউন্টে চলে গিয়েছে। এই যে আমরা বাইন্যান্সে আমাদের ডলারটি শো করতে দেখতে পাচ্ছি। আমরা হোমে আসার পর ওয়ালেট অপশনে আবার ক্লিক করব। এখানে আসার পর স্পটে ক্লিক করব। স্পটে ক্লিক করার পর আমরা এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দেব। ইউএসডিটি সিলেক্ট করার পর ম্যাক্সে ক্লিক করে আমাদের সম্পূর্ণ ডলার আমরা কনফার্ম করে দেব। কনফার্ম করার পর হোমে যাব। হোমে আসার পর উপরের আইকনে ক্লিক করব। উপরের আইকন থেকে আমরা সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশন থেকে আমরা ফার্স্ট অফ অল পেমেন্ট কারেন্সিতে গিয়ে আমরা বিডিটি করে দেব। বিডিটি করার পর আমরা এখান থেকে পিটিপি পেমেন্ট মেথডে ক্লিক করব। এখান থেকে আপনার নগদের নম্বর এবং বিকাশ নম্বর এখানে আপনারা দিয়ে দিবেন, তারপর কনফার্ম করে দিবেন। এটা দুটোটাই আপনারা সেমভাবে করে নেবেন।
আপনাদের বিকাশ নগদ বসানোর পরে আপনারা হোমে যাবেন, তারপর ফিটোফিতে ক্লিক করবেন। এখন টাকা তোলার পালা। ফিটোফিতে ক্লিক করার পর এখানে বাই অপশান আছে, সেল অপশান আছে। আপনি সেল করবেন যেহেতু আপনি সেলে ক্লিক করবেন। এখন আপনার টাকা তোলার পালা। এখন আপনাকে টাকা তুলতে হলে আপনাকে মনে করেন আপনার দশ ডলার আছে, তাহলে আপনি দশ ডলার একটি টাকার সংখ্যা নিতে হবে। যেমন দশ ডলারের সমান সমান এক হাজার এক হাজার একশো চব্বিশ টাকা বা তেইশ টাকার মতো পড়ে। কিন্তু আপনি এখানে এক হাজার টাকার একটি সংখ্যা নিতে হবে, যাতে আপনার এক হাজার টাকার বেশি না হয়। এক হাজার টাকার বেশি হলে কিন্তু টাকা উইথড্র করতে পারবেন না। আমরা একটি এক হাজার টাকা আমাদের টাকার সংখ্যার মধ্যে আমরা একটি উইথড্র নেওয়ার মতো একটি পেমেন্ট নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা প্লিজ অর্ডার দিয়ে দেব। আমাদেরটি অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা অপেক্ষা করার পালা আমাদের টাকাটি কখন এই রিলিজ দিয়ে দেয়। আমরা এখানে রিলিজ দেওয়ার জন্য ফার্স্ট লিখে দেব, যাতে এই বায়ার আমাদের টাকাটি ফার্স্ট পাঠিয়ে দেয়। এই যে দেখেন আমাদের টাকাটি চলে আসছে চার হাজার আটশো নশো ছয় টাকা। আর আমরা যদি আমাদের নগদ অ্যাকাউন্টে চলে যাই, আমাদেরকে এক পয়সাও কম দেয় নাই। আমরা নগদে আসার পরে যে দেখতে পাচ্ছি চার হাজার আটশো ছিয়ানব্বই টাকা আমাদের টাকাটা চলে আসছে। আমরা এখান থেকে ওনার ডলারটা এখন আমরা রিলিজ দিয়ে দেব। রিলিজ দেওয়ার জন্য পেমেন্টে যাব। পেমেন্টে যাওয়ার পর আমাদের একটি অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে আপনাকে মানে অ্যাপস ভেরিফিকেশন করতে হবে। আপনি মানে আপনার মোবাইলের ওইটা, আমরা ওই অ্যাপসটিতে যাওয়ার পর এখান থেকে আমরা একটি কোড কপি করে নেব। কোডটি কপি করার পর আমরা এখানে পেস্ট করে দেব, তারপর সাবমিট করে দেব। আমার টাকা আমার কাছে চলে আসছে, আমরা ওনার ডলার আপনার ওনাকে রিলিজ করে দিয়েছি। এখানে একটু লেট করবেন না, আপনার টাকা আসার পর আপনি সাথে সাথে রিলিজ করে দিবেন। এবং একটি কথা মনে রাখবেন, আমার এখানে অ্যাপস ভেরিফিকেশন আসছে, আমি অ্যাপস ভেরিফিকেশন কোড দিয়ে দিয়েছি। আপনাদের এখানে অন্য কিছু আসতে পারে, যেমন আপনার মোবাইলের প্যাটার্ন লক বা আপনার যে পাসওয়ার্ড ওইটি, বা আপনার যেটা মনে করেন ফিঙ্গারপ্রিন্ট ওইটি আসতে পারে। আপনি যদি আমার মতো করে অ্যাপস থেকে মানে কোড নিয়ে এখানে পেস্ট করে দিতে চান, আপনি রিলিজ করে দিতে চান, তাহলে আপনি কিন্তু আমার মতো করে একটা ভিডিও করে দেব। আপনি ওই ভিডিও দেখে আপনি এখান থেকে টাকা উইথড্র করে নিতে পারবেন একদম সহজে। তো গাইস, I hope ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।